দেখুন বন্ধুরা, স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে আর দেখুন কত সুন্দর হয়েছে। চিড়ে দিয়ে দেখুন কত সুন্দর স্ন্যাক্স হয়ে গেছে। এই দেখুন একদম দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতে তো অসাধারণ লাগবে। এই দেখুন কত সুন্দর হয়েছে, উপরটা মুচমুচে আর ভিতরটা কিন্তু নরম আছে। আর ভিতরে যে গাজরটা দিয়ে দিয়েছি, আর দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি চিড়ে দিয়ে একটা Snacks Recipe বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই স্ন্যাক্সটি বানানোর জন্য এখানে আমি এক বাটি চিড়ে নিয়েছি, আর নিয়েছি এখানে হাফ বাটি আটা, গাজর, কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি নিয়েছি। এখন আমি যে চিড়েটা নিয়েছি এই চিড়েটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসব। চিড়েটা গুঁড়ো করে নিয়ে আসছি, একটা বাটিতে ঢেলে নিব। দিয়ে দিব আটা। আটা আর চিড়ের গুঁড়োটা একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। কালারের জন্য দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেব একটু জিরের গুঁড়ো, দিয়ে দিব একটু লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একবারে জল দিব না, অল্প অল্প জল দিব। আর জল দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে কিন্তু এভাবে কষলে কষলে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে এরকম একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। আর এই দেখুন ডোটা কিন্তু খুব শক্ত হয়েছে। এরকম শক্তই কিন্তু করতে হবে, এটা কিন্তু নরম করা যাবে না। এখন এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে আমি এই স্ন্যাক্সগুলো বানিয়ে নেব। এই দেখুন হাতের তালুতে এইভাবে নিয়ে নিব।
দেখুন, এই যে এইভাবে বানিয়ে নিব, হাত দিয়ে এই যেভাবে চেপে একটু এভাবে চ্যাপটা করে নিব আর এরকম পাতলা করে নিব। আমি বাকিগুলো ঠিক এইভাবেই বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, সমস্ত স্ন্যাক্সগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য একটা বেটার বানিয়ে নেব। তার জন্য আমি নিয়ে নিলাম বেসন, দিয়ে দেবো চালের গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে জল দিয়ে গুলিয়ে নিব। বেসনের বেটারটা বানিয়ে নিয়েছি, এরকম ঘনত্ব করে নিয়েছি। এখন আমি এই স্ন্যাক্সগুলো ভেজে নেব। এই বেসনের বেটারটা বানিয়ে নিয়েছি। এখানে আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিব, এটা আমি ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখন একটা করে স্ন্যাক্স নিব, নিয়ে এই বেসনে আমি এইভাবে ডুবিয়ে দেব। এভাবে বেসনটা লাগিয়ে নিলাম। আর এইদিকে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে এই স্ন্যাক্সগুলো দিয়ে ভেজে নিব। স্ন্যাক্সগুলো দেওয়া হয়ে গেছে, এই দেখুন কড়াতে দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো ভেজে নিব।
দেখুন বন্ধুরা, একটা পাশ হয়ে গেছে। এখন আমি এইভাবে উল্টো পাল্টা করে স্ন্যাক্সগুলো ভেজে নিব। দেখুন বন্ধুরা, এই স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে আর দেখুন কত সুন্দর ফুলে ফুলে গেছে। এখন আমি এগুলো এই তেল থেকে উঠিয়ে নিব। এই দেখুন বন্ধুরা, চিড়ে দিয়ে যে এত সুন্দর স্ন্যাক্স হয়, না দেখলে কিন্তু আপনারা বিশ্বাস করতে পারবেন না। এই দেখুন একদম মুচমুচে হয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন, আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। বাকিগুলো আমি এইভাবেই ভেজে নেব। দেখুন বন্ধুরা, স্ন্যাক্সগুলো ভাজা হয়ে গেছে আর দেখুন কত সুন্দর হয়েছে। চিড়ে দিয়ে দেখুন কত সুন্দর স্ন্যাক্স হয়ে গেছে। এই দেখুন একদম দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতে তো অসাধারণ লাগবে। এই দেখুন কত সুন্দর হয়েছে, উপরটা মুচমুচে আর ভিতরটা কিন্তু নরম আছে। আর ভিতরে যে গাজরটা দিয়ে দিয়েছি, আর দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে কালারটা, আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। স্ন্যাক্স বানিয়ে আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে। আর আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।